আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বর্ণের বাজারে রীতিমতো হইচই। দেশের বাজারে ভরিতে ২,৬১৩ টাকা কমিয়ে ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম ২,০০,০০৯ টাকা নির্ধারণ করা হয়েছে। বৃহস্পতিবার রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে, যা ফ্রাইডে থেকেই কার্যকর হবে। এর আগে সবশেষ গত ২৯ অক্টোবর ভরিতে ৮,৯০০ টাকা বাড়িয়ে ২,০২,৭০৯ টাকা নির্ধারণ করা হয়েছিল। এই নিয়ে চলতি বছর মোট ৭২ বার দাম সমন্বয় করা হলো, যেখানে দাম বাড়ানো হয়েছে ৪৯ বার আর কমেছে মাত্র ২৩ বার। চলুন প্রথমেই দেখে নিই আজকের রূপার বাজার দর। সোনার দাম কমলেও অপরিবর্তিত আছে রূপার দাম। ২২ ক্যারেটের রূপার ভরি ৪,২৪৬ টাকা, ২১ ক্যারেটের রূপার দাম ভরি ৪,০৪৭ টাকা, ১৮ ক্যারেটের রূপার দাম ভরি প্রতি ৩,৪৭৬ টাকা এবং সনাতন পদ্ধতির ১ ভরি রূপার দাম ২,৬০১ টাকা নির্ধারণ করা হয়েছে। এবার দেখে নেওয়া যাক সোনার বাজারের পরিস্থিতি। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম ২,০০,০৯৬ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৯০,৯৯৮ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৬৩,৭১৬ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম ১,৩৬,১১৪ টাকা। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও সোনার সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন রাখুন।